রাজ্য ও নির্বাচন কমিশনের সংঘাত চরমে। 3 CEO পদে নিয়োগের জন্য রাজ্যের তালিকা খারিজ, রাজ্যের পাঠানো তালিকা খারিজ নির্বাচন কমিশনের। অতিরিক্ত CEO, joint CEO, deputy CEO পদে নিয়োগ, রাজ্যের কাছে নামের তালিকা চায় কমিশন। রাজ্যের পাঠানো সেই তালিকায় সন্তুষ্ট নয় কমিশন। রাজ্যের পাঠানো তালিকা খারিজ নির্বাচন কমিশনের। নতুন প্যানেল তৈরি করে পাঠাতে নির্দেশ। রাজ্যের তৈরি করে পাঠানো যে 3 CEO পদের জন্য রাজ্যের তালিকা, সেই তালিকা খারিজ করলো নির্বাচন কমিশন। কি বলা হয়েছে আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি মেঘা রয়েছেন সঙ্গে। মেঘা, কি বলা হয়েছে নির্বাচন কমিশন সূত্রে? এরপরে নতুন প্যানেল তৈরি করার কথা কি বলা হয়েছে?
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখবো ইতিমধ্যেই যে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে 3 পদে CEO নিয়োগের জন্য জানানো হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, এবং 3 পদে অর্থাৎ অ্যাডিশনাল ডেপুটি CEO এবং জয়েন্ট CEO সেই পদের জন্য তালিকা পাঠানোর কথা বলা হয়েছিল এবং রাজ্যের তরফ থেকে যখন সেই তালিকা পাঠানো হয় তখন সেই তালিকাকে খারিজ করে দেওয়া হয়েছে। তার কারণ স্পষ্টতভাবে জাতীয় নির্বাচন কমিশন থেকে যে কথা বলা হচ্ছে, যে নামের তালিকা তারা পাঠিয়েছেন একটা নির্বাচন পরিচালনা করার জন্য সেই অভিজ্ঞতা তাদের নেই এবং একটা নির্বাচন পরিচালনা করতে গেলে যে অভিজ্ঞতা দরকার পড়ে সেই অভিজ্ঞতা প্রথমে অর্জন করতে হবে এবং নতুন করে প্যানেল তৈরি করতে হবে। অর্থাৎ যে প্যানেল রাজ্যের তরফ থেকে তৈরি করা হয়েছে সেই প্যানেলে কারোর কোনো অভিজ্ঞতা নেই, নতুন করে এমন প্যানেল তৈরি করা হোক যাতে অভিজ্ঞ ব্যক্তিরা রয়েছে, সেই অভিজ্ঞ ব্যক্তিরা সেই ব্যক্তিদের নাম সরাসরি পাঠানো হবে জাতীয় নির্বাচন কমিশনে। সেই প্যানেল প্রথমে তৈরি করা হোক, সেই অনুযায়ী নতুন করে নির্ধারণ করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে ফের রাজ্যকে এবং সাফ জানিয়ে দেওয়া হয়েছে কোনো রকম ভাবে কোনো অভিজ্ঞ ব্যক্তির নাম ছাড়া কোনো নামের তালিকা যাতে প্রকাশ করা না হয় এবং যারা অভিজ্ঞ ব্যক্তি, যারা নির্বাচন পরিচালনা করতে পারবে একমাত্র তাদেরই যাতে প্যানেল তৈরি করা হয়, সেই অনুযায়ী কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে মুখ্য নির্বাচন কমিশনের যারা CEO পদে যোগদান করবেন তাদের কথা উল্লেখ করে রাজ্যকে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
ধন্যবাদ মেঘা। কথা বলছিলাম, সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মেঘা। কমিশনের সঙ্গে সংঘাতে মমতা, ইতিমধ্যেই আমরা দেখেছি এই যে সংঘাত, রাজ্য নির্বাচন কমিশনের মধ্যে সংঘাত তা যেন চরমে উঠেছে। CEO র যে 3 পদে নিয়োগের জন্য রাজ্যের তালিকা চাওয়া হয়েছিল সেই তালিকা খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যের কাছে নামের তালিকা চেয়েছিল কমিশন, কিন্তু রাজ্যের পাঠানো তালিকায় সন্তুষ্ট নয় কমিশন। বলা হয়েছে অভিজ্ঞতা আছে এমন তিনজনকে, যে তিনজনের নামের তালিকা যেন পাঠানো হয়, যাদের নামের তালিকা পাঠানো হয়েছিল তারা যথেষ্ট অভিজ্ঞ নন বলেই নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে। আমরা কথা বলবো, বিজেপি নেতা শিশির বাজোরিয়া আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শিশির বাবু, আপনাকে স্বাগত জানাবো। যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, রাজ্য আর নির্বাচন কমিশনের সংঘাত কিন্তু চরমে উঠছে। রাজ্যের পাঠানো তালিকা সেটা পত্রপাঠ খারিজ করলো নির্বাচন কমিশন, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, এটা তো নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, এটা তো আমি ওদের তো হয়ে কথা বলতে পারবো না। কিন্তু একটা কথা বলি, কিছুদিন আগে যখন নতুন CEO নিযুক্ত হলেন, ঠিক এই হিসেবে তিনজনের নাম পাঠানো হয়েছিল, election commission of india খারিজ করলো, আবার পাঠানো হলো, আবার খারিজ করলো। তারপর তৃতীয়বার অনেক অফিসারদের নাম ওরা পাঠায়, তার মধ্যে থেকে একজনকে চয়ন করলো। এটা তো খুব ক্লিয়ার that এরা কি করে, বেছে বেছে ওই অফিসারের নাম দেয় যারা এদের আঙুল হেলনে কাজ করবে। যেটা দেখা গেছে, এই যে চারজনকে নির্বাচন কমিশন সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে আর এফআইআর করার, আর মুখ্যমন্ত্রী বলছেন আমি করব না, এটাতেও বোঝা যাচ্ছে। তো আমি কোন কারণে নির্বাচন কমিশন এদের এই তিনটে পদের জন্য যাদের নাম পাঠানো হয়েছিল খারিজ করলো, সেটা আমি বলতে পারবো না। কিন্তু একটা কথা তো পরিষ্কার, মাননীয় এটা নিজে স্বীকার করে নিয়েছেন যে যদি অফিসাররা চুরি না করে, এইসব কারচুপি না করে, তো ওদের 2026 তো গল্প শেষ।
ধন্যবাদ শিশির বাবু। কথা বলছিলাম শিশির বাজোরিয়া, বিজেপি নেতা আমাদের সঙ্গে ছিলেন। এবং যে বিষয়টা SIR আবহে বারবার উঠে আসছে, কেন রাজ্য এবং নির্বাচন কমিশন এইভাবে চরম সংঘাতের পথে যাচ্ছে? কারণ যেভাবে SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে এসেছেন যে SIR হতে দেবেন না এবং SIR নিয়ে বারবার ভুল বোঝাচ্ছেন, এবং সেই সমস্ত বিষয়কে সামনে রেখেই আরও যেন এই পরিস্থিতিতে যেখানে রাজ্যের পাঠানো CEO 3 পদের তালিকা খারিজ করে দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে, তাতে এই সংঘাত আর কোন দিকে যায়, কতটা সুদূর প্রসারী হয় সেদিকেই নজর থাকছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।